যদি আবার তোমার সঙ্গে দেখা হয়, একটা কথাই তোমাকে বলতে চাই, আমি কি তোমাকে বলেছি ঈদের মার্কেট আমাকে করে দাও? তোমার ইচ্ছায় বলেছিলে যে ঈদের মার্কেট করে দেবে,
বলেও তো এক ভুল করে ফেলে দিছি।
এখন কেন আজ না কাল ঘুরাচ্ছ আমায়?
কেন বোঝো না তুমি, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, লজ্জা শরমে বলতে পারি না তো।
तो मुझे ऐसा लड़का चाहिए जो मेरी मम्मी के साथ एक रात सो सके।
बिल्कुल सही बात कह रही है, ये एक रात इसके साथ रहे, एक रात मेरे साथ रहे।
ও মামা পাইছি রে,
पैसे कोई दिक्कत नहीं है और ना हमें उसको दिक्कत होने देंगे किसी की।
জীবনের প্রথমে এত বড় একটা সুযোগ পাইলাম, মা মেয়ে দুইজনই সেবা করবে, আনলিগাল ভাবে হোক আর লিগাল ভাবে হোক, ইন্ডিয়াতে তো যাইতেই হবে। মা মেয়ে দুইজনই সেবা করবে, সেটা ভরে খাবো, পুটকি উল্টে ঘুমাবো, পাড়া আর কি লাগে।